আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব সাধারণ বীমা কর্পোরেশনের জুনিয়র অফিসার পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কে বলা ছিল বারো জন পুরুষ ও আঠারো জন মহিলা একটি পুকুর একদিনে খনন করতে পারে। যদি একজন পুরুষ খনন করতে পারে একজন মহিলা খনন করার পঁচাত্তর দিন আগে, তাহলে একজন পুরুষ খনন করতে কতদিন সময় লাগবে? অর্থাৎ এখানে বলা হচ্ছে বারো জন পুরুষ এবং আঠারো জন মহিলা খনন করতে পারে হচ্ছে একদিনে। এখন আমরা ধরে নেই পুরুষ একা খনন করতে পারে এক্স দিনে আর মহিলা একা খনন করতে পারে, যেহেতু পঁচাত্তর দিনের ডিফারেন্স সেই ক্ষেত্রে এক্স প্লাস সেভেন্টি ফাইভ দিনে। তাহলে পুরুষ একদিনে খনন করতে পারবে কতটুকু? একদিনে করতে পারে হচ্ছে ওয়ান বাই এক্স অংশ, আর মহিলা একদিনে করতে পারে হচ্ছে one by X plus seventy five অংশ। তাহলে বারো জন পুরুষ একদিনে করতে পারে আসবে হচ্ছে বারো বাই এক্স, আর আঠারো জন মহিলা একদিনে করতে পারে আঠারো by X plus seventy five দিনে, ও এত অংশ। তো এই দুই অংশ মিলে যেহেতু তারা আঠারো জন পুরুষ একদিনে এবং আঠারো জন মহিলা একদিনে, অর্থাৎ দুই দুই ক্যাটাগরির লোক মিলিয়ে সম্পূর্ণ কাজ শেষ করতে পারে একদিনে, তাহলে দুইটা যোগ করলে আসবে হচ্ছে সম্পূর্ণ কাজ, অর্থাৎ ওয়ান। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে twelve by X plus eighteen by X plus seventy five equals one, বা X into X plus seventy five twelve X plus nine hundred plus eighteen X equals one.
বা x square plus seventy five x equals thirty x plus nine hundred, বা x square plus forty five x minus nine hundred equals zero. বা মিডল টার্ম করলে আমরা পাবো হচ্ছে x plus sixty x minus fifteen x minus nine hundred equal zero, বা এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus sixty minus fifteen common নিলে আসবে হচ্ছে x plus sixty equal zero. অতএব আমরা বলতে পারবো হচ্ছে x plus sixty into x minus fifteen equal zero. অতএব x plus sixty equal zero, x equals minus sixty, x minus fifteen equal zero, x equals আসবে হচ্ছে ফিফটিন। এটা গ্রহণযোগ্য হবে না, কারণ হচ্ছে ঋণের সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, সেজন্য গ্রহণযোগ্য হবে হচ্ছে এক্স ইকুয়াল ফিফটিন। অর্থাৎ এক্স এখানে আমরা ধরেছিলাম যে পুরুষ একা কাজটি করতে পারে এক্স দিনে, তাহলে পুরুষ একা কাজ করতে পারবে হচ্ছে পনেরো দিনে। পনেরো দিন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দুই, নাম্বার দুইয়ে বলা আছে একশো সত্তর মিলি চায়ের কাপে একশো বিশ মিলি চায়ে পনেরো পার্সেন্ট চিনি এবং বাকি অংশ গরম পানি, কিন্তু চায়ে চিনির পরিমাণ বেশি হয় পঁয়তাল্লিশ মিলি চা সরিয়ে পঁচাত্তর মিলি গরম পানি যুক্ত করা হয়, তাহলে নতুন চায়ে গরম পানি শতকরা পরিমাণ কত? তো এখানে বলা হচ্ছে চায়ের পরিমাণ হচ্ছে একশো বিশ মিলি, তো একশো বিশ মিলির মধ্যে হচ্ছে পনেরো পার্সেন্ট চিনি এবং বাকি অংশ গরম পানি, কিন্তু এখান থেকে যেটা করলো সেটা হচ্ছে চায়ের পরিমাণ পঁয়তাল্লিশ মিলি সরিয়ে নিল আগেই। তো পঁয়তাল্লিশ মিলি যদি সরিয়ে নেয় তাহলে চায়ের পরিমাণ এখানে থাকে হচ্ছে পঁচাত্তর মিলি। তো পঁচাত্তর মিলির মধ্যে আমাদের এখন ভাগ হবে হচ্ছে চায়ের পরিমাণ কত আর গরম পানির পরিমাণ কত। তো এখানে বলা হচ্ছে যে সরি চিনির পরিমাণ কত, গরম পানির পরিমাণ কত। চিনি হচ্ছে পনেরো পার্সেন্ট, তাহলে আমাদের গরম পানি গরম পানি আসবে হচ্ছে পঁচাশি পার্সেন্ট। তাহলে পঁচাত্তর মিলির পঁচাশি পার্সেন্ট হচ্ছে এখানে গরম পানি, তাহলে পঁচাত্তর ইন্টু পঁচাশি পার্সেন্ট করলে আসবে হচ্ছে পঁচাশি বাই একশো, এটা করলে আসবে হচ্ছে তেষট্টি দশমিক সাত পাঁচ মিলি, অর্থাৎ তেষট্টি দশমিক সাত পাঁচ মিলি হচ্ছে গরম পানি। এখন তার সাথে আবার যেটা করা হচ্ছে সেটা হচ্ছে পঁচাত্তর মিলি অতিরিক্ত গরম পানি যোগ করা হয়, তাহলে তার সাথে আবার পঁচাত্তর মিলি পানি যোগ হবে। তো পঁচাত্তর মিলি পানি যোগ হলে এই যোগফলটা দাঁড়াবে হচ্ছে একশো আটত্রিশ দশমিক সাত পাঁচ মিলি। তো একশো সাতত্রিশ দশমিক সাত পাঁচ মিলি পানি হলো। তো এখানে দেখেন একশো বিশ মিলি ছিল, পঁয়তাল্লিশ মিলি বাদ দিলাম, সাথে আবার পঁচাত্তর মিলি যোগ করলাম, তাহলে আসবে হচ্ছে একশো পঞ্চাশ মিলি টোটাল। তো একশো পঞ্চাশ মিলির মধ্যে হচ্ছে একশো আটত্রিশ দশমিক সাত পাঁচ মিলি হচ্ছে গরম পানি। জিজ্ঞাসা করা হচ্ছে গরম পানি শতকরা পরিমাণ কত, অতএব গরম পানির শতকরা পরিমাণ একশো আটত্রিশ দশমিক সাত পাঁচ ভাগ আসবে হচ্ছে আমাদের একশো পঞ্চাশ ইন্টু আসবে হচ্ছে একশো। এটা করলে পাওয়া যাবে হচ্ছে বিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ বিরানব্বই দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হচ্ছে বর্তমানে গরম পানির পরিমাণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।